দর্শক আমরা এখানে কিন্তু এসে চোখে লাগা চোখ ধাঁধানো একটা গরু দেখতে পাচ্ছি টিটন ভাই। টিটন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া।
দর্শক ফ্রিজিয়ান গরুর সৌন্দর্য দেখতে চাইলে কিন্তু টিটন ভাইয়ের এই গরুটা দেখতে হবে, মিস করলে কিন্তু হবে না। ভাই কয় দাঁতে আছে গরুটা আপনার?
এটা নতুন দাঁত ভাঙছে ভাইয়া।
নতুন দুই দাঁত বলতে হবে। আচ্ছা, হাইট কতটুকু হবে এটার?
হাইট বাষট্টি আছে ভাই।
দাঁড়ান একটু আমি কাছে যাই, গেলে মারবে না তো ভাই? বাষট্টি হবে না, হয়তো ষাট উনষাট এমন হতে পারে।
না, একশো একষট্টি প্লাস আছে ভাই।
তাই তাই আচ্ছা, তাহলে ফিতের ফিতের কথা যেহেতু বলেছে দর্শক, তাহলে তো বিশ্বাস করা যায়।
ফিতা দিয়ে মেপে দেবো। হ্যাঁ মেপে দেবো,
আচ্ছা,
ফিতে দিয়ে মেপে দেবো ভাই।
এখন ওজন কেমন আছে?
ওজন এগারো মন আছে ভাইয়া।
এগারো মণ আছে না? এখন ওজন বলতেছে এগারো মণ আছে। দর্শক যদি একটু কাছ থেকে দেখাই গরুটা আপনাদের, সত্যি সাপটা কিন্তু এর অসাধারণ। হ্যাঁ বাহ, এই যে ব্যাক সাইডটা দেখেন, লেজের গোছাটাও কিন্তু বেশ ভালো, পাগুলো
ভাই পনেরো মন বললেও মনে করেন যে একজন বিশ্বাস করে নেবে, কিন্তু বেশি বললাম না।
বেশি বললেন না না?
হ্যাঁ না বেশি বললাম না, মানে একদম সঠিক আইডিয়াটাই দিলাম আর কি।
বাহ দর্শক ফ্রিজিয়ান গরু হিসাবে কিন্তু সব একশো একশো আছে এর মধ্যে। ভাই দাম কত চাচ্ছেন?
ভাই এটা চাওয়া দাম ভাই সাড়ে চারশো ভাইয়া।
সাড়ে চার লক্ষ টাকা চাচ্ছেন।
জি ভাইয়া।
আচ্ছা, কাস্টমার কত দাম বলছে?
কাস্টমার কেউ তিনশো বলছে, কেউ তিনশো দশ বিশ এমন বলছে আর কি।
আপনি কত হইলে বিক্রি করতে পারবেন?
বেচা কেনার খেয়াল ছিল ভাই তিনশো ষাট মাইট হলে বেচতাম ভাইয়া।
তিনশো ষাট হইলে বিক্রি করতেন না? তাহলে কাস্টমার কত বলে?
কুড়ি হাজার বলে ভাই।
আপনি তিনশো ষাট, তিনশো ষাট,
জি মানে তিনশো ষাট আমি কারো কাছে চাইনি, বেচবো বলিনি, মানে আমার একটা আইডিয়া দিলাম, বেচার আইডিয়া আর কি, এমন হলে বেচতে পারবো।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এমন হইলে বিক্রি করতে পারবেন।
জি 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 তিনশো বিশ
তিনশো বিশ দাম উঠেছে। তো টিটন ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন।
zero one double nine six one two one six double two.
Zero one double nine six one two one six double two. মারে না তো?
না না ভাই,
দর্শক এর গলার চামড়াটা দেখেন কত সুন্দর, হ্যাঁ নাভিটাও কিন্তু বেশ পেয়েছে, পাগুলোও বেশ মোটা মোটা। এই টাইপের গরু যারা চাচ্ছেন লং টাইম পালার জন্যে বা দুই হাজার ছাব্বিশ কুরবানির জন্যে, গরুটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
zero one double nine six one two one six double two.
Zero one double nine six one two one six double two, এটা টিটন ভাইয়ের নাম্বার। আপনাদের গরুটা পছন্দ হইলে টিটন ভাইয়ের সাথে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করবেন। উনি কিন্তু দাম দরের বিশাল একটা ফারাক রেখেছে বা তফাৎ রেখেছে,
জি জি ভাই, গরু নিলে কেউ ঠকবে না ভাই।
তাই না?
জি ভাই।
ঠিক আছে।